হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কোন টপিকে আপনারা কিন্তু জানেন। আজকের ভিডিও দেখার পর আপনার মাথা ঘুরে যাবে, যে কারো কল কিন্তু আপনার মোবাইলে চলে আসবে এক ক্লিকে, একদম সহজভাবে। আপনার গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, স্বামী স্ত্রী হোক, যে কারো কল কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। এই ভিডিও দেখার পর আপনার কার ভিডিও দেখতে হবে না, খালি এই কোডটা ডায়াল করবেন। আপনার স্ত্রী কার সাথে কথা বলে, আপনার গার্লফ্রেন্ড কার সাথে কথা বলে, একদম অসাধারণ। খালি এই ট্রিকটা করার পর সে কিন্তু পায়ে ধরবে আপনার, এই পায়ে ধরবে, ঠিক আছে? এই ট্রিকটা করে দেওয়ার পর আর কিছু করতে হবে না, খালি চুপচাপ আপনার মোবাইলটা নিয়ে বসে থাকবেন, অটোমেটিক আপনার ফোনে চল কল চলে আসবে, ঠিক আছে? তার জন্য সর্বপ্রথম আপনি ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর ডায়াল করবেন স্টার টু ওয়ান স্টার, ঠিক আছে? তারপর আপনি আপনার ফোনে আনবেন কলটা, তাই আপনার নাম্বারটা দিবেন, ঠিক আছে? আপনার নাম্বারটা দিবেন উনি দেওয়ার পর হ্যাশ ক্লিক করবেন। হ্যাশ কি ক্লিক করার পরে এটা ওকে করে দিবেন, ঠিক আছে? ওকে করে দেওয়ার পরে দেখেন M M I code start, এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তারপরে এখানে দেখেন call forwarding registration has been successful, এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন তো এটা হয়ে গেল, যে কোনো কল আপনার মোবাইলে চলে আসবে, তাই না? এখন তো এটা সারাইতে হবে। এটা সারানোর জন্য তাহলে ডায়াল করবেন স্টার স্টার না হ্যাশ জিরো জিরো টু, ঠিক আছে? তারপরে হ্যাশ ক্লিক করবেন। হ্যাশ ক্লিক করার পর এটা ওই করে দিবেন। দেখেন এখানে কিন্তু কোড স্টার্ট হয়ে গেছে। এক সেকেন্ড, দেখেন এখানে কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে, call forwarding service has been disable, এখন কিন্তু হয়ে গেছে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। এই ভিডিও যদি অল্প হেল্পফুল হয়ে থাকে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আজকের জন্য এটুকু, thank you very much.